আমার ভাইয়ারা, এখানে আসার কারণে, বসার কারণে আল্লাহ তাআলা আপনাদের দাম সম্মান কত বেশি বাড়ায় দিয়েছে কল্পনা করা যায়? হ্যাঁ, যেখানেই কোরআনের আলোচনা হয়, আপনাদের মসজিদের সম্মানিত খতিব সাহেব এবং আজকে সহসভাপতি সাহেব যোগ্য আলেম, তাদের থেকে তাদের কাছে যাবেন, সম্পর্ক রাখবেন, তাবলিগে সময় দিবেন, হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামাদের সাথে সুসম্পর্ক রাখবেন। কেন? যেখানেই কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, সেখানে গিয়ে সময় দিবেন, কোরআনের সম্পর্কে জ্ঞান অর্জন করবেন, হাদিসের সম্পর্কে জ্ঞান অর্জন করবেন। কেন? সর্বশ্রেষ্ঠ মানুষ কারা? সর্বশ্রেষ্ঠ প্রাণীকে? মানুষ। মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ তারাই যারা আল্লাহর কোরআন শিক্ষা করে। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর শ্রেষ্ঠ ফেরেশতা কয়জন? চারজন, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। আল্লাহ তাআলা তামাম বিশ্ব জগৎটাকে এই চারজন ফেরেশতার মাধ্যমে নিয়ন্ত্রণ করেন। বৃষ্টি দেয় কে? দায়িত্ব কার? আল্লাহ তাআলা দেন মিকাইল আলাইহিস সালামের মাধ্যমে। ইসরাফিল যে সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে, সাইরেন নিয়ে, ওই ভূমিকম্প একটু একটু হচ্ছে না? কারণ বড় বিপদ আসার আগে, যখন বড় অসুখ হয়, মাঝখানে একটু কি একটু বড় অসুখ হওয়ার আগে ছোট ছোট কি আসে? ভূমিকম্প যেটা হচ্ছে, মানে কিয়ামতের আলামত কি? ওই যে ইসরাফিল সিগন্যাল পাঠাচ্ছে যে বাংলাদেশের ময়মনসিংহের জনগণ তোরা কিন্তু সোজা হওয়া, একটা ফু দিলাম খবর আছে, ডাইরেক্ট কিন্তু ফু মারবো। এই।